স্বাগতম আপনাকে যারা এই মুহূর্তে দেখছেন অথবা শুনছেন Bijoy F M seventy one point zero. স্বাগত প্রত্যেককে bhoot studio এর এই প্ল্যাটফর্মে। আপনাদের সাথে আছি আমি RJ sopan। আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আপনারা ভালোবাসেন বলেই প্রতি শুক্রবার রাত দশটায় আমরা ফিরে আসি নতুন কোনো এপিসোড নিয়ে। আমরা চাই আপনারা প্রতিনিয়ত জেনে যান যে আপনাদের সাথে আজকে আমরা কোন ঘটনাটি শেয়ার করব, আর সেই জন্যই আপনি আমাদের Bijoy F M seventy one point zero এর অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি লাইক ও ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না। আমাদের ঘটনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দেবেন আপনাদের বন্ধুদেরকে। সবসময় আমাদের আপডেটগুলো পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আশা করি আমাদের আজকের এপিসোডটি আপনাদের ভালো লাগবে। আর আমাদের আজকের এপিসোডটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে একদমই ভুলবেন না। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন আপনাদের মতামতগুলো। সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Bijoy F M seventy one point zero এর শুক্রবারের নিয়মিত আয়োজন bhoot studio. আর ভূত স্টুডিওতে আমরা যে ঘটনাগুলো শেয়ার করি সেগুলো মূলত দর্শক শ্রোতাদের পাঠানো ঘটনা। আপনার জীবনেও যদি অদ্ভুত অলৌকিক কোনো ঘটনা ঘটে থাকে তাহলে লিখে পাঠাতে পারেন আমাদের Bijoy F M seventy one point zero এর অফিসিয়াল ফেসবুক পেজের ইনবক্সে, অথবা লিখতে পারেন ইমেল আইডিতে। ইমেল করার ঠিকানা হচ্ছে B I J O Y F M seven one point zero at the rate Gmail dot com. আমরা আশা করি আপনাদের জীবনে যদি কোনো ঘটনা থাকে তাহলে অবশ্যই লিখে পাঠাবেন। আপনাদের ঘটনাগুলো নিয়েই দেখা হচ্ছে আগামী এপিসোড। শ্রোতা বন্ধুরা, আজকে আর একদমই কথা বাড়াবো না, আমরা এখন চলে যাব সরাসরি ঘটনায়। ঘটনাগুলো যেভাবে আমাদের শ্রোতা বন্ধুরা লিখে পাঠিয়েছেন আমি মূলত সেভাবেই আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করছি।
সুপ্রিয় শ্রোতা, আমাদের প্রথম ঘটনাটি পাঠিয়েছেন রাজশাহী থেকে অজয় রহমান। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন আমি আপনাদের সেভাবেই শোনানোর চেষ্টা করছি। তিনি লিখেছেন, ঘটনাটি ঘটে আমার এক মামাতো বোনের সাথে এবং ঘটনাটি সম্পূর্ণ সত্যি। ঘটনাটি দুই হাজার সতেরো সালের ঘটা। আমার মামাতো বোনের নাম জাহানারা, বয়স চোদ্দ বছর। তখন ছিল গ্রীষ্মকাল। ঘটনাটি গ্রীষ্মকালের অন্যতম ফল আম কুড়ানোকে কেন্দ্র করে। আমাদের এখানে অনেক আমবাগান আছে, তো অনেক ছেলে মেয়ে প্রতিদিন দল বেঁধে খুব ভোরে আম কুড়াতো। তারও খুব আম কুড়ানোর প্রবল নেশা ছিল। তো সেই দিন রাত্রে জাহানারা তার ছোট বোনকে ডেকে বলল, আজ আমরা দুইজন সবার আগে খুব ভোরে আম কুড়াতে যাব। আমি যদি টের না পাই তুই টের পেলে আমাকে ডাক দিস। তো রাত চারটার দিক তার ছোট বোন তাকে ডেকে বলল, রাত তো প্রায় শেষের দিকে, আম কুড়াতে যাবে না?
তো তারা আর দেরি না করে বাড়ি থেকে বের হয়ে গেল। আম বাগানটি ছিল বাড়ি থেকে কিছুটা দূরে ও বাগানটি ছিল অনেক বড় ও পুরনো। বাগানের একটা গাছ ছিল অনেক পুরনো, আর সেই গাছের আমগুলো অনেক ছোট ছোট ছিল, কিন্তু সেই গাছের আমই সবচেয়ে বেশি পড়তো। আম কুড়াতে কুড়াতে সেই বড় গাছের নিচে গিয়ে জাহানারা খুবই অবাক হয়ে গেল, কেননা গাছের নিচে কেবল একটা আমই পড়ে আছে, তবে আমটি এ গাছের আমের তুলনায় অনেক গুণ বড়। তবুও সে তা পাত্তা না দিয়ে আমটি ধরতে গেল, কিন্তু এরপর সে যা দেখল তা অন্য কেউ দেখতে চাইবে না। সে যখন আমটি ধরতে গেল, আমটি কিছুটা দূরে সরে গেল। এটা দেখে সে ভয় পেল, কিন্তু ভাবল হয়তোবা সে ভুল দেখেছে। আবারও সে আমটি ধরতে গেল, কিন্তু এবারও ওই একই ঘটনা ঘটে। এবার ভয় তার মনে জেঁকে বসল, কি হচ্ছে এসব? আবার যখন সে আমটি ধরতে গেল পুনরায়, তখন আমটি এমন একটা ভয়ঙ্কর আকৃতি ধারণ করলো যা দেখা মাত্র সে বেহুশ হয়ে গেল। ঘটনাটি কিন্তু এখানে শেষ হলেই ভালো হতো, কিন্তু এমনটা না হয়ে এরপরে যা ঘটল তা দেখার জন্য কেউই প্রস্তুত থাকবে না এবং সেটা অবিশ্বাস্য। যখন আজানের সুর শুনে তার হুঁশ ফিরল, তখন সে গাছটির নিচে পড়ে আছে, আশেপাশের কেউ নেই, এমনকি তার ছোট বোনকে খুঁজে না পেয়ে আরো ভীত হয়ে পড়ল সে এবং দ্রুত পড়িমড়ি করে বাড়ি ফিরে এসে দেখে যে তার বোন এখনো ঘুমাচ্ছে। সে তার বোনকে ডেকে তুলল এবং বলল কেন তাকে একা একা ফেলে এসে সে চলে এসেছে, কিন্তু তার বোন কিছুই বুঝল না। উপরন্তু জাহানারার হাতে আমের ব্যাগ দেখে সে বলল, আপু তুমি একাই আম কুড়াতে গেলে আমাকে ডাকও দিলে না। এ কথা শোনার পর আবারও সে বেহুশ হয়ে পড়ে। সকালে প্রচণ্ড জ্বর আসে তার, আর এর কিছুদিন পরেই সে মারা যায় কোনো কারণ ছাড়াই। ঘটনাটি আমি নিজে জাহানারার কাছে শুনেছি। স্বপন ভাই, আপনাকে ঘটনাটি লিখে পাঠালাম, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ অজয় ভাই, আপনি সুন্দর একটি ঘটনা আমাদেরকে লিখে পাঠিয়েছেন। Bijoy F M seventy one point zero এর পক্ষ থেকে আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। যা হোক, আপনি যে ঘটনাটি পাঠিয়েছেন সেটি আমরা দর্শকদের শুনিয়ে দিলাম। আর শ্রোতা বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে ঘটনাটি শুনলেন, ঘটনাটি আপনাদের কেমন লাগলো জানিয়ে দিতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা কথা বাড়াবো না, আমরা চলে যাব আমাদের পরবর্তী গল্পে, পরবর্তী ঘটনায়। আমাদের পরবর্তী ঘটনাটি পাঠিয়েছেন কলকাতা থেকে রণজিৎ। তিনি লিখেছেন, টুকরো টুকরো কিছু সত্যি ঘটনা যা ছোটবেলা থেকে আমার জীবনে ঘটে গিয়েছে, আজ আমি সেই ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আমার দাদুরা তিন ভাই। বড় দাদুর ছোট ছেলে যখন বিষ খেয়ে মারা যায় তখন আমি ক্লাস ফোরে পড়ি। দিনটা ছিল দুর্গাষ্টমীর দিন। বড় মামির সাথে মতানৈক্যের ফলেই ছোট মামা বিষ খান। মামা মারা যাওয়ার পর ছোট মামি কর্মসূত্রে কলকাতা চলে আসেন। তারপর থেকেই ছোট মামার বাড়িটি ফাঁকাই পড়ে থাকে। আমি ছোট থেকেই দাদু বাড়ি থেকেই মানুষ, পড়াশোনা ওখানকার স্কুলেই করি। রোজ সন্ধ্যাবেলায় বাড়ি ফিরতে গেলে ছোট মামার বাড়ির সামনে দিয়েই আসতে হয়। আসার সময় শরীরটা কেমন ভারী ভারী লাগতো। যাই হোক, বাড়ির দিকে তাকাতাম না। এর মধ্যে কেটে গেছে আরও পাঁচটা বছর। তখন আমি ক্লাস নাইনে পড়ি। আমার তখন হিন্দি সেকেন্ড পেপারের পরীক্ষা আগামী দিন। তো তাই প্রস্তুতি চলছে জোর কদমে। পড়তে পড়তে রাত্রির প্রায় তিনটা বেজে গেছে। এমন সময় বই থেকে মুখ তুলে জানালার দিকে তাকাতেই দেখি ছোট মামা জানালার শিক ধরে দাঁড়িয়ে আছে। আমার তখন এমন অবস্থা যে আমি হাত পা নড়ানোর ক্ষমতাটুকুও হারিয়ে ফেলেছি। দুই মিনিট এইভাবে কাটে। এরপর আমি আমার চোখ নিচে নামিয়ে নিই। পাশের রুমে দিদা শুয়ে রয়েছে, তবুও ডাকতে পারছি না, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। কোনো মতে গায়ত্রী মন্ত্র জপ করতে করতে জানালাটা বন্ধ করে শুয়ে পড়ি চাদর মুড়ি দিয়ে। রাম নাম জপতে জপতে শোবার খানিকটা পরে ক্লান্তিতে ঘুমিয়ে পড়ি। খানিকক্ষণ পরে কারোর পায়ের আওয়াজে ঘুম ভেঙে যায়। চাদরটা একটু ফাঁক করে দেখি ছোট মামা একটা ফাঁসির দড়ি আমার মুখের সামনে ঝুলিয়ে দাঁড়িয়ে আছে। জীবনে যত মন্ত্র জানতাম সব একে একে জপতে শুরু করি। ভয়ে সংজ্ঞা হারিয়ে ফেলি। সকালবেলায় চেতনা ফিরলে দিদা দাদুকে সব আমি খুলে বলি। দাদু আমাদের কুলগুরুকে ব্যাপারটা জানালে তিনি গয়ায় পিণ্ডদানের কথা বলেন, আমাকে মন্ত্র দিয়ে শুদ্ধিকরণ করে দেন। এরপর মামাকে আমি আর কখনো দেখিনি। এটা আমার প্রথম লেখা। আশা করি bijoy fm এ প্রচার করবেন। ধন্যবাদ রণজিৎ, আপনার লেখাটি আমরা কিন্তু ইতোমধ্যেই প্রচার করে দিলাম। যাই হোক শ্রোতা বন্ধু, আপনারা যারা এই মুহূর্তে শুনছেন অথবা দেখছেন, আপনারা শুনছেন Bijoy F M seventy one point zero এর শুক্রবারের বিশেষ আয়োজন bhoot studio. এই ভূত স্টুডিওতে কিন্তু দর্শক শ্রোতাদের জীবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা, অদ্ভুত ঘটনাগুলো নিয়েই কথা বলা হয়। আপনাদের ঘটনাগুলোই কিন্তু এই bhoot studio এর মাধ্যমে আমরা শেয়ার করে থাকি। তাই আপনার জীবনেও যদি এরকম অদ্ভুত অলৌকিক কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে, সেই ঘটনাটি লিখে পাঠাতে পারেন Bijoy F M seventy one point zero এর অফিসিয়াল জিমেইল আইডিতে। আমাদের জিমেইল করার ঠিকানা হচ্ছে B I J O Y F M seven one point zero at Gmail dot com, অথবা আমাদের কিন্তু পেজের ইনবক্সেও আপনি ঘটনাটি লিখে পাঠিয়ে দিতে পারেন। আর আপনাদের ঘটনাগুলো থেকেই মূলত আমাদের অনুষ্ঠানগুলো প্রস্তুত হয়, অনুষ্ঠানগুলো তৈরি হয়। তাই আমরা আশা করব আপনাদের জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে আমরা আপনারা লিখে পাঠিয়ে দিবেন। পাশাপাশি আরেকটি কথা বলি, আপনাদের জীবনে না ঘটলেও এমন হয় না যে আমাদের পাশে যেই মানুষটি থাকে, আমাদের বন্ধু হতে পারে, ভাই হতে পারে, আত্মীয় স্বজন অথবা পাড়া প্রতিবেশী, যে কেউ হতে পারে, যাদের সাথে এরকম অদ্ভুত ঘটনাগুলো ঘটে যায়। আপনি যদি চান সেই ঘটনাগুলো সুন্দর করে লিখে আমাদেরকে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। আমরা সেই ঘটনাগুলো নিয়েই কথা বলবো, সেই ঘটনাগুলোই মূলত আমরা শেয়ার করব Bijoy F M seventy one point zero এর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটের মাধ্যমে। তাই শ্রোতা বন্ধু, আপনারা দ্রুত লিখে ফেলুন, আমাদের লেখাগুলো পাঠিয়ে দিন আমাদের ইনবক্সে। আমরা আর কথা বাড়াবো না, আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়। মাঝরাতে দরজার কড়া নড়ার শব্দে ঘুম ভেঙে গেল। আমি বিরক্ত ভাব নিয়ে দরজা খুললাম। দরজা খুলেই বিস্মিত কণ্ঠে বললাম, আরে তুই এত রাতে? আকাশ একগাল হেসে বলল, দোস্ত অনেকদিন তোকে দেখি না, তোকে দেখতে ইচ্ছে হলো তাই চলে আসলাম। আজ রাতটা তোর সাথেই কাটাবো। আকাশ আমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথেই বড় হয়েছি। আমার বাসা থেকে ওর বাসা প্রায় দুই কিলোমিটারের দূরত্ব। অনেকদিন তার সাথে বিভিন্ন ব্যস্ততার জন্য দেখা করতে পারিনি, প্রায় এক মাস হতে যাচ্ছে। আমার সাথে শুধুমাত্র দেখা করবার জন্য এত রাতে সে চলে আস আসবে বাসায় ভাবতে পারছি না। এই না হলে বন্ধুত্ব। তুই কি বাইরেই দাঁড়িয়ে থাকবি, ভিতরে আসবি না? ভিতরে আয়, গল্প করি দুই বন্ধু মিলে সারা রাত। না রে দোস্ত, ঘরে বসবো না, চল বাইরে থেকে ঘুরে আসি। আমি অবাক হয়ে বললাম, সে কি রে, এত রাতে কোথায় যাবি? আরে তুই এত সাহসী হলি কবে থেকে? কিছুদিন আগেও না সন্ধ্যার পরে তুই ভূতের ভয়ে বাসার বাইরে বাইর হইতি না, এখন কি আর সেই দিন আছে? চল বাইরে চল। আকাশ একগাল হেসে উত্তর দিল, আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে, তাই না রে আকাশ? হুম। আচ্ছা তোর হয়েছে কি বলতো, আসবার পর থেকেই এত চুপচাপ কেন? আকাশ মৃদু হেসে বলল, আরে না, এমনিতেই। এখন থেকে ভাবছি একাই থাকব।
সন্ধ্যার সময় ডিসিশন নিয়েছিলাম। সারা রাত ছিলামও একা, কিন্তু এখন খুব বেশি ভয় করছিল রে, তাই তোকে ডেকে নিয়ে আসলাম। আমি আবারও অবাক হয়ে বললাম, একা ছিলি, ভয় করছিল না? এগুলোর মানে কি? তুই সারা রাত কোথায় ছিলি? বাড়ির বাইরে? কেন? বাসা থেকে কি তোকে বকাঝকা করেছে নাকি? না রে, বকাঝকা করেনি, বকাঝকা করবে কেন? আমি নিজেই বের হয়ে এসেছি। কেন? আকাশ আমার হাত ধরে বলল, দোস্ত, আমার বাসায় একটু যাবি? আম্মুর জন্য খুব মন কাঁদছে, আম্মুকে একটু বলে দিয়ে আসবি আমি ভালো আছি, খুব ভালো আছি, আমার জন্য যেন কান্নাকাটি না করে। আমি অবাক হয়ে বললাম, আমি তো তোর কথাবার্তার কিছুই বুঝতেছি না, কি সব বলছিস? বাসা থেকে কেন বের হয়ে এসেছিস? কি হয়েছে? আরে চল বাসায় গিয়ে তোকে দিয়ে আসি। না রে দোস্ত, আজকে আর বাসায় যাব না, পরে আরেকদিন বাসায় যাব। তুই একটু যাবি দোস্ত? আম্মু খুব কান্নাকাটি করছে। বলেই আকাশ আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। এখন রাত সাড়ে তিনটা। আমি আকাশের বাসার সামনে দাঁড়িয়ে আছি। আকাশকে কিছুতেই আনা যায়নি। ওকে বলেছিলাম, তুই গিয়ে আমার রুমে বসে থাক, আমি খালা আম্মাকে বলে দিয়ে আসি যে তুই ভালো আছিস। সে তাও করেনি, সে রাস্তায় দাঁড়িয়ে আছে। আমি খালা আম্মার সাথে কথা বলে বাইর হবার পর নাকি আমার সাথে আমার বাসায় যাবে। কি ঘটেছে কিছুই বুঝতেছি না। আকাশের কান্নার জন্য বাধ্য হয়েই এত রাতে আকাশের বাসায় আমার আসতে হয়েছে। আমি নিথর পাথর হয়ে দাঁড়িয়ে আছি। খালা আম্মা আমাকে জড়িয়ে ধরে অঝোর ধারায় কাঁদছেন। আমি খালা আম্মাকে কিভাবে সান্ত্বনা দিব বোঝাতে পারছি না। আমার কাছে সবকিছু এলোমেলো মনে হচ্ছে। পুরো বাড়ি জুড়েই কান্নার শব্দ ভেসে বেড়াচ্ছে। বাড়িতে অনেক মানুষ। পুলিশ এসে আকাশের লাশ নিয়ে যাচ্ছে। আজ সন্ধ্যায় আকাশ তার রুমে গলায় ফাঁসি আটকিয়ে আত্মহত্যা করেছে। আমার আস্তে আস্তে বোধশক্তি লোপ পাচ্ছে। এ আমি কি শুনছি? আমি তাহলে এতক্ষণ কার সাথে ছিলাম? আকাশই তো তার বাসায় আমাকে আসতে বলল। আকাশের লাশটি পুলিশের গাড়িতে তোলা হচ্ছে। শেষবারের মতো আকাশকে দেখলাম আমি। আমার আমার সমস্ত পৃথিবী দুলে উঠল। মনে হচ্ছিল সবকিছু দুলছে। চোখের সামনে থেকে সবাই আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। আমি আস্তে আস্তে অন্ধকার একটা জগতে হারিয়ে যাচ্ছি। দূরে কে যেন কান্না করছে।
তার মাঝে কে যেন বলে উঠছে, আম্মুকে বলিস আমি ভালো আছি, আমি ভালো আছি। সুপ্রিয় শ্রোতা, ঘটনাটি পাঠিয়েছেন দিনাজপুর থেকে আলমগীর হোসাইন। তিনি ঘটনাটি এভাবেই লিখেছেন, আমি এভাবেই আপনাদের শুনিয়ে দিলাম। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিতে একদমই ভুলবেন না।
সুপ্রিয় শ্রোতা বন্ধু, এই তিনটি ঘটনা আমরা এ সপ্তাহে পেয়েছিলাম, ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমাদের আজকের ঘটনাগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে সেটিও জানাতে ভুলবেন না। কিন্তু পাশাপাশি আরেকটি কথা বলে রাখি, আপনাদের জীবনেও যদি এরকম অলৌকিক অদ্ভুত কোনো ঘটনা ঘটে থাকে অথবা আপনার জানাশোনা পরিচিত আশেপাশের কারো সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, সেই ঘটনাগুলোও কিন্তু লিখে পাঠাতে পারেন আমাদের ইমেল ঠিকানায় এবং পেজের ইনবক্সে। আজকে একদমই কথা বাড়াবো না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Bijoy F M seventy one point zero এর স্টুডিও থেকে আমি আর জে স্বপন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী এপিসোডে।